আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা জিনিস দেখাই যে আমরা 20 টাকায় কী কী আইটেম বিক্রি করি। তো এইটা একটা ঝুড়ি, এইটা 20 টাকা। মহিলাদের শাক টাক ধুইতে লাগে, শাক বা ছোটো মাছ টাছ ধুইতে পারবে, বড় মাছও ধুইতে পারবে। 20 টাকা, নরম যদিও। এই যে এইটা 20 টাকা। এই একটা আছে 20 টাকা। এটা একটু শক্ত, এটা কি প্লাস্টিক? এটা হলো শরীফ প্রোডাক্টস। নরম টরম মোটামুটি ওইটা থেকে ভালো। এটা 20 টাকা। এই একটা আছে, মুড়ি টুড়ি খাইতে পারবে, এটাও 20 টাকা। এই যে মানে আমাদের বিক্রির প্রাইস 20 টাকা, হয়তো মালিকের কেনা কম। এরপরে আরও আছে, এই যে চালের গুঁড়ো থাকতে পারবে, আটা ময়দা থাকতে পারবে, এগুলোও 20 টাকা। এটা একটু সাইজে বড়, এটা শক্ত ভালো, এটা বেশ ভারী শক্ত আছে এটা। আরও আইটেম যদি বলি, এইটা আছে 20 টাকা। এইটা আর ওইটা যেটা সেম, তবে এইটার কোনো ধরনই নেই। আর এইটার হলো আপনার ধরনই আছে, এই যে এইটা আছে, এটাও 20 টাকা, এটাও 20 টাকা। আর আমাদের এই টেবিলে জানেন ওইটাই 20 টাকা। আরও যদি দেখাই এইটা, এটা ভিতরে একটু গভীর বেশি, এটাও 20 টাকা। আরও যদি দেখাই মগ, এটাও 20 টাকা। এই 20 টাকার মগ। আর ওই হাফ লিটারের মতো পানি যাবে। এটা আমি আমার বাসায় ব্যবহার করি, গ্রামের বাসায় বাড়িতে আছে, আমার মা কিনছিল। এগুলো সবই 20 টাকা আছে। তারপর না, এই যে একটু যদি একটু ঘুরেই দেখাই, এই যে 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা। আর এই প্লাস্টিকের ঝুড়ি যা আছে যেটা নেউক কাস্টমার যা চাক ওইটাই 20 টাকা, 20 টাকা পিস। 20 টাকা আর কি দেবে? শহর অঞ্চলে অনেক সময় দেখা গেল যে এক কাপ চা খাইতে গেলে 40-50 টাকা যায়, লেমন টি, এক্সট্রা গ্রেভিটি, হ্যান ত্যান বহুত চা। তা সে তুলনামূলকভাবে ঠিক আছে, 20 টাকায় একটা ঝুড়ি পাওয়া। 20 টাকায় যদি কেউ এরকম একটা ঝুড়ি দেয়, আপনি মুড়ি খাইতে পারবেন, শাক ধুইতে পারে, মাছ ধুইতে পারে, বাসা বাড়ির ফ্যামিলির কাজে ব্যবহার করতেই পারে, সে তুলনামূলক ঠিক আছে। তো এটা দেখানোর ছিল যে 20 টাকায় কী কী পাওয়া যায় প্লাস্টিকের জিনিস। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।